যে প্রার্থীরা এসে অনেক সময় প্রতিশ্রুতি চায় ভাই বলেন ভোট দেবেন কিনা যদি সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই বলা উচিত যে ভাই ভোট দেবো কি না সেটা তো আমি কাউকে এভাবে বলবো না তাহলে তো ভোট প্রকাশ্যে দেওয়ার মতো হয়ে গেল ভোট গোপনে দেওয়ার যে পদ্ধতি আছে আমাদের দেশে ব্যালট পেপারে সিল দেওয়ার জন্য একান্তে একজন মানুষ তার মতে করে দিতে পারে এটা কেন আছে যাতে করে তার নিরাপত্তা বিঘ্নিত না হয় যাতে করে কোনো ঝামেলা তৈরি না পড়ে এখন আপনাকে ভোট দেবো কি না এটা যদি আমি প্রকাশ্যে বলি তো সেক্ষেত্রে আরেকজন তো ঝামেলা করবে করবে না তো এই জন্য সম্ভব হলে তাকে বলা যে ভাই কাকে ভোট দেবো না দেবো এটা তো এভাবে প্রতিশ্রুতি দেওয়ার বিষয় না আমি চেষ্টা করবো যে উপযুক্ত তাকে দেওয়ার আপনি বলতে আপনাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করুন আর যদি মনে হয় যে না যেমনটা প্রশ্নে লিখেছেন যে অনেক সময় দেখা যায় প্রভাবশালী মানুষ এ সমস্ত নেতাদের মুখে না করলে বিপদ আসে ঝামেলা হয় উনি ধরে নেয় যে এটা বিপক্ষ দলের লোক অতএব আমাকে বিপদে ফেলবে এরকম মনে হলে তখন আপনি অবশ্যই তার মুখের উপরে বলতে পারেন যে হ্যাঁ ভাই দেব কিন্তু যদি নিরুপায় না হন অহেতু ভয়ের কারণে আপনি মিথ্যা প্রতিশ্রুতি দেন সেটা জায়েজ হবে না আপনি যদি নিরুপায় হন সে ব্যক্তি যদি আপনার এই কথা মুখ থেকে না শুনে যাবেই না আবার এদিকে বিপরীতটা শুনলে আপনার উপর জলম আসতে পারে তাহলে সেক্ষেত্রে মানুষ বিপদগ্রস্ত হলে সেক্ষেত্রে তার এ ধরনের কথা বলা তার জন্য জায়েজ আছে আপনি বলতে পারেন যে ভাই একটু ঘুরিয়ে পিছিয়ে বললেন যে ভাই অবশ্যই আপনাকে ভোট দেওয়ার চেষ্টা করব এটা আপনি কিছু বললেন চেষ্টা করব কিন্তু লোকটা যদি অযোগ্য হন আর আপনি যাকে বলে ফেলেন তাহলে কথা রক্ষার জন্য ভোট দিতে হবে এটা সঠিক না কোনো কারণ যদি প্রতিশ্রুতি ভুল দিয়ে থাকেন প্রতিশ্রুতি রক্ষা করা উচিত কিন্তু যদি কাউকে ভুল বা অন্যায়ের প্রতিশ্রুতি দেন তাহলে সেই প্রতিশ্রুতি রক্ষা করা উচিত না আপনি প্রতিশ্রুতি দিয়ে ফেলেছেন পরে আপনি বুঝলেন যে আসলে আমার সঠিক জায়গায় প্রতিশ্রুতি হয় নাই তাহলে আপনার এখন উচিত প্রতিশ্রুতির ব্যতিক্রম করা আর যেটুকু প্রতিশ্রুতি ব্যতিক্রম করছেন এর জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন যে আর ভবিষ্যতে যেন কথা বলার সময় প্রতিশ্রুতি দেওয়ার সময় যেন হিসাব করে আপনি নেন জাস্ট এটুকু খেয়াল করলেই সাল আল্লাহর কাছে আর কোনো দায় থাকবে না বিভিন্ন অনুষ্ঠানে উচ্চস্বরে গান বাজানো হয় এমনও হয় রাত একটা দুইটা পর্যন্ত বাজে মানুষের ঘুম নষ্ট করে তাদেরকে কষ্ট দেওয়া বাধ্য করে গান শোনানো তাদের কিরকম গোলা আর কোনো আশেপাশের মানুষ বাসায় বসে গানকে এনজয় করা একজনকে পজিটিভলি নিলে তার গুণা হবে কিনা ভাই এটা আমাদের দেশের একটা সামাজিক অপরাধগুলোর মধ্যে থেকে সামাজিক যে সমস্ত ব্যত্যয়গুলো আছে সেগুলোর মধ্যে থেকে একটা যে উচ্চস্বরে গানের আওয়াজ কিংবা ওয়াজের আওয়াজ যেটাই হোক এটা দিয়ে মানুষকে অতিষ্ঠ করা এটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে ওয়াজ মাহফিলগুলোর সাথে যারা জড়িত আছেন তারা মেহরবানি করে চেষ্টা করবেন যে কোনোভাবে ওয়াজ মাহফিলের নামে যেন উচ্চ স্বরের গানের আওয়াজ না হয় এবং আশপাশের মানুষের জন্য অসুবিধা না হয় এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে একই সাথে আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে গান বাজনা যারা করছেন বেশিরভাগ বেশিরভাগ তরুণরা এটার সাথে জড়িত মানে তরুণরা এর সাথে আয়োজনগুলো করে সেজন্য বলা এই জন্য তরুণদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আনন্দ করব এই আনন্দটা আরেকজনের কষ্টের কারণ হবে আর আরেকজনের পরিসানের কারণ হবে এটা তো হতে পারে না তো এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের উচিত না কাউকে কষ্ট দেওয়া নবী করিম সাল্লামের মসজিদে বলেছেন তুমি শোনাচ্ছ না না যে আল্লাহকে সব শুনতে আল্লাহ সেখানে আমরা কিভাবে ওয়াজ করতে গিয়ে মানুষের ডিস্টার্বের কারণ হয় বিশেষ করে ঢাকা চট্টগ্রামের শহরগুলোতে যে মাহফিলগুলো হয় গ্রামেও দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগাইলাম এমন ভলিউমে আমি ওয়াজ দিলাম বারোটা একটা পর্যন্ত যে মানুষ ঘুমাইতে পারলো না সকালে ডিউটি আছে সে ঘুমাইতে পারছে না বাচ্চাদের অসুস্থ হার্টের রোগীদের কষ্ট হয় কোন অবস্থাতে এটা গ্রহণযোগ্য নয় এটা বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীলতার সাথে কথা বলতে হবে ভূমিকা রাখতে হবে আর এই বিনোদনের নামে গান বাজনার নামে যে অত্যাচার ও অস্তচার শীতকালে হয় তাও গ্রামে হলে পুরো গ্রামের মানুষ ওয়াজ শোনার জন্য প্রস্তুত থাকে কিন্তু গান বাজনা তো নির্দিষ্ট একটা গ্রুপ অফ পিপল শুধুমাত্র শুনে আর বেশিরভাগ মানুষ অতিষ্ঠ হয় এবং বছর জুড়ে হয় এটা কোনো শীত আর গরম নেই তো এই জন্য এই জুলুমটার বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত শব্দ সন্ত্রাস বা শব্দ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য না মুসলমান হিসাবে তো মোটেই না আমাদের সমাজে অনেক অনাচার বিরুদ্ধে সমাজের মানুষ সচেতন কিন্তু এই অনাচার বিরুদ্ধে সেরকম সচেতনতা নাই কোথাও যদি এরকম অন্যায় হয় এলাকাবাসী একত্রিত হয়ে সুন্দর করে আয়োজকদেরকে যা বুঝান কাউন্সেলিং করেন যে ভাই তোমরা যে কাজ করছো এটা অন্যের কষ্টের কারণ হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে অনাচার থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন